আজকে কিন্তু বাবুর্চিদের মতো একদম বড় বড় ডেক পাতিলে রান্না বান্না শুরু করে দিচ্ছি। তো আমাকে কিন্তু বাবুর্চির রূপে ভালোই লাগছে। কার কার ভালো লাগে এবং বাবুর্চির বড় বড় ডেকে বিরিয়ানি, খিচুড়ি এগুলো খেতে বলেন তো? আমাদের তো ভীষণ ভালো লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তাদের বাবার সাথে আকিকা উপলক্ষে দুইটা খাসি কিনে এনেছে, আর এই দুইটাই আজকে কেটে কুটে সব কিছু মানুষকে বিলিয়ে দিব, আর একটা ভাগ দিয়ে রান্না বান্না করে আত্মীয় স্বজনকে খাওয়াবো। সাদ যখন ছোট ছিল একবার আমরা গরু দিয়ে আকিকা দিয়েছিলাম, কিন্তু সাদের বাবা একটা ওয়াজে শুনেছে যে ছেলেদের জন্য দুইটা খাসি দিতে হয়, গরু দিয়ে আকিকা হবে না, এর জন্য আবার খাসি দিয়ে আমরা আকিকা দিচ্ছি। আর এই তো সাথে বাবুর্চিকে হায়ার করে নিয়ে আসছি যাতে একটু বিরিয়ানি রান্না করে দেয়, মানে আমরা সবাই আত্মীয় স্বজন একসাথে বসে একটু খাওয়া দাওয়া করবো, বাসায় একটু দোয়া পড়াবো আর কি। খাসিটা কেটে কুটে তিন ভাগ করা হয়েছিল, দুই ভাগ গরিব মানুষদের বিলিয়ে দেওয়া হয়েছে, আর একটা ভাগ দিয়ে আমরা এখানে বিরিয়ানি করছি। আর এখানে বাবুর্চিকে নিয়ে আসা হয়েছে, বাবুর্চি এখন বিরিয়ানি রান্না করছে। বাবুর্চি আঙ্কেল বিকেলেই চলে আসছিল, আর আমরা সব ভাই বোন বসে বসে এখানে দেখছিলাম কীভাবে রান্না বান্না করছে। বাসায় যখন একটু দোয়া টোয়া পড়ানো হয় সব ভাই বোন একসাথে হই, মানে আমরা কাজিনরা একসাথে হই, আমরা কিন্তু মানে সবাই একসাথে বসে অনেক আড্ডা দেই, রান্না বান্না দেখি বাবুর্চি কীভাবে রান্না করে। দেখা যায় পড়াশোনার চাপে সবাই একসাথে সবসময় হওয়া হয় না, কিন্তু কোথাও বাসায় কিছু ছোট ছোট প্রোগ্রাম করলেই সবাই একসাথে হই। আর যেহেতু বাবুর্চি রান্না বান্না করছে, আমাদের কাজে তেমন একটা প্রেশারও ছিল না, সব কাজ তো বাবুর্চিই করবে, আমরা বসে বসে দেখছিলাম। আর এই তো তাদের রান্নাটা দেখছিলাম কীভাবে রান্না করে। বাবুর্চির রান্না কিন্তু খেতে অনেক মজা লাগে, আর আমাদের এই বাবুর্চি আঙ্কেলের রান্নাটা অনেক মজা। আমাদের বাসায় ছোট ছোট যে কোনো প্রোগ্রামে এই বাবুর্চি আঙ্কেল রান্না করে দিয়ে যারা, আমার ভাইরা তো বলতেছিল তুমি একটু নাড়া দাও তাহলে রান্নার টেস্ট আরও বেড়ে যাবে। তো আমরা তো দুষ্টুমি করতেছিলাম, আর আমি এই বড় একটা চামচ একটু নাড়াচাড়া করতেছিলাম, মানে এমন একটা ভাব নিতেছি যে সব রান্না বান্না আজকে আমি করে ফেলতেছি। তো বেশি ভালো লাগে যখন এরকম কোনো প্রোগ্রাম ছোট ছোট করা হয়। তো কার কেমন লাগে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন এটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর এই বিরিয়ানিটা রান্না দেখতে কেমন লাগতেছে, বিরিয়ানি রান্নাটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল। আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও নিচ্ছিলাম, আমার কাছে বেশ ভালো লাগতেছিল যে তারা কিভাবে রান্না করে। আমরাও তো বাসায় রান্না করি, কিন্তু তাদের মতো এত বেশি টেস্ট হয় না বাবুর্চিদের মতো। কিন্তু আজকে দেখলাম বাবুর্চিরা অনেক অনেক মশলা ইউজ করে, মানে এত পরিমাণ মশলা ইউজ করে, এর জন্য তাদের খাবার এত বেশি টেস্ট হয়। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা বাসায় যা রান্না করি তাও কিন্তু মজা হয়, অতটাও খারাপ হয় না, যদিও একটু ঘ্রাণটা কম হয়। এটাই স্বাভাবিক, বাবুর্চিদের রান্নাটা একটু বেশি টেস্ট হবে আর আমাদের রান্নাটা একটু কম টেস্ট হবে। তারপরে আমাদেরটা হলো স্বাস্থ্যকর, আর বাবুর্চিদেরটা যদিও খেতে অনেক মজা হয়, আমার কাছে মনে হয় বেশিটা স্বাস্থ্যকর না, কারণ তারা অনেক অনেক বেশি মশলা ইউজ করে, যা এতটা ইউজ করা ভালো না। কিন্তু আমরা তো মুখরোচক খাবারটা পছন্দ করি, তাই আমাদের বাবুর্চির খাবার অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় মাঝে মধ্যে এমন একটু খাবার খেলে, অতিরিক্ত মশলা খাবার খেলেও তেমন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা তো আর সবসময় বাবুর্চির হাতের খাবার খাই না, মাঝে মধ্যেই খাই। তো যাই হোক, এখানে রান্না বান্না করতেছে, আমি টুকটাক কাজ করতেছি। আর আগুনটা দেখতে যে এত ভালো লাগতেছিল, আমি বলতেছিলাম আমার মনের আগুন এভাবে জ্বলতেছে, মানে একটু দুষ্টুমি করতেছিলাম আর কি। আঙ্কেলের রান্না বান্না প্রায় শেষ দিকে, এখন এক কৌটা ঘি ঢেলে দিল, আর ঘিটা ঢেলে দিয়ে তারপরে এখন বিরিয়ানিটা একদম দমে দিয়ে দিবে। দেখেন কি ধোয়া, আমি আর ভিডিও নিতে পারতেছিলাম না, আর এত পরিমাণ তাপ ছিল আগুনের, আর উপরে তো একটু কাঁচও ছিল, নিচে রান্না বান্না করতেছিল, তাই এসে আমি একটু ঘরটর গুছাচ্ছিলাম, আর অনেকটা ভিডিও নিতে পারিনি।
আর এই পর্যায়ে এসে একদম দম দিয়ে দিচ্ছি। আর দম দেওয়ার সময় এত সুন্দর একটা ঘ্রাণ ছুটেছিল, আমি তো ঘ্রাণেই মুগ্ধ হয়ে গিয়েছি। তো কার কাছে কেমন লাগলো বিরিয়ানি রান্নাটা? আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো যাই হোক, আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তাও একটা কমেন্টস করে জানাবেন, আর বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে তাও জানাবেন। তো আজকে এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।